একটি মেয়ে প্রতিদিনের মতোই তার প্রাইভেট টিউটরের বাসা থেকে পড়া শেষ করে একা একা বাসায় যেত। হঠাৎ চলতি পথে কিছু এলাকার বড় বখাটে ছেলেরা উত্ত্যক্ত করতে শুরু করলো। অতঃপর।
আরে কানেকশন দেখবি, আমাদের অনেক কানেকশন।
এই মেয়েটা কেডা রে?
আরে দেইস না রে জলপরি
দেখ
ও মামা, মা
রে,
পাইলি কই তুই?
এরকম একটা পাইলে লাইফটাই চেঞ্জ হয়ে যেত মামা।
চেঞ্জ হয়ে যাইতো মানে আমি তো ফুল বিন্দাস থাকতাম মামা, এরকম মাইবা এটা দেখ মামা, জুম কইরা দেখ, ওফ দেখ দেখ ভাই, অস্থির অস্থির জাস্ট।
লাইফ
ও মামা, একটা কাহিনী শুনছো?
কি
মামা এলাকায় নাকি, আরে হ মামা, আমরা এলাকার বড় ভাই আর আমরা এই খবরটা তোরা এটা জানো না?
চশমা খুলালো।
আরে তো
কই আমরা তো এরকম কিছু শুনি নাই।
এই তুই নেট নাও কি করতে?
নাই, মানে আমরা এলাকার বড় ভাই, আমরা যদি ছোট ভাইয়ের কাছ দিয়ে এইসব নিউজ পাই যে ওরা যদি বলে যে ভাই এলাকায় নতুন মেয়ে এসছে, এগুলো কেমন কথা বলতো?
চা
ব্যাপারটা সারাদিন বসে রেখে আর আমরা এ পাই না। না
আচ্ছা একবার চোখে পড়ুক না, তারপর দেখ কি করি।
এ ময়না
দেখ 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 দেখ
কই মামা দেখ ভাই,
আমার দেশটা দেখ, ও মামা
কোথায়
দেখ দেখ
ভাই, পাইলি কই? পাইছি কোথায় দিয়া?
দাঁড়া দেখতে দে।
মামা, ওঠ ওঠ না মামা, ওঠ একটু।
আচ্ছা ওরে আইতে দে না, আমরা উঠবো কেন? ওরে আইতে দে, দেখ কি করি।
ও সোনা পাখি, আদর সোহাগ রাখি।
মামা একটা সিগারেট কই? আজকে তোরা কি সিগারেট আনো না? এবার খালি মুখে বসে রয়েছি।
ও
মামা
না, আমি আজকে লেট করে বাইরে লেগে আমি তাড়াহুড়া মনে নাই, বুঝতে হইব।
কি আছে মা, মাথা নষ্ট হয়ে গেছে কি।
মাম্মা
दिल में बजे गिटार।
এদিকে
এই বেবি একটা সেলফি তুলি, আসে ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে, ফোনটা
এদিকে তাকাও, এদিকে, এই এই এই
সেলফি তুলে, এই যে আসো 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 আসো, একটা সেলফি তুলি, আসো।
এদিকে মামা, এই চল এদিকে এদিকে আয়।
মামা কালগোর মাইয়াটা যে কবে ভাই।
এলাকায় আসেনি না, একটা মাথা নষ্ট হয়ে যাওয়া।
আরে এরা নাকি
এরা আবার কেরা না তো বেটা এডি দিয়ে রাখ
এডি মাইয়া বড় স্পড়া তো সে লাগাইছ এ ও দেখি
মজা পাই না তো, বাদ দে বাদ দে।
আরে কারে দেখবি এনে দেখ
এই তো আজ কিছু করাই লাগবে।
ওর আজ দেখবি খেয়াল দেখবি বসে খেয়াল দেখবি।
এই বেবি, তোমার নাম্বারটা দাও তো। এই
ওই বাসা কই? ওই মাইয়া আরে দেখ মুকি রে ভাই আসপাশে।
ভাই, আরে দেখ না, দেখি ভাই, মাথা নষ্ট হয়ে যাওয়ার সাথে। এই তোরে ভাইয়া বললো কেন?
বাইকগুলো কারে?
তোরা এতদিন কি করছো এটি?
কি করছি মানে?
করছি মানে?
কি হইছে
অত আমার বোন,
মানে? কি বলছিস?
আমার বোন, আমার বোন। তোরা করলি কি?
তোর বোন, তুই তো ভাই ভাই তুই আগে, আমরা তো ভাই জানি না কিছু ভাই, আমরা ভাই রিয়েলি সরি, আমাদের ভাই ওর বোন ভাই কিছু ক ভাই, ভাই আমরা সত্যিই জানি না ভাই এটা তোর বোন হয়, আমরা দেখ বিশ্বাস কর আমরা এটা করতাম না নিলে।
দু ভাই আগে কি করলি? দু
শিট
আমি ওরে কেমনে মুখ দেবো বাসায় যাইয়া ক?
এটা কি করলাম আমরা? এটা কি করলাম? এটা কি উচিত হইলো আমাদের? এখন এই ছেলেটা করবে কি? ওর বড় বোন আমাদের কি বুঝলো? আমরা যা করছি সত্যি ভাই উচিত হয় নাই। দেখ আমাদেরও তো বোন আছে, তাদের সাথে না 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 তাদের সাথে যদি তাদের সাথে যদি কেউ এরকম করতো তাহলে তাদের কি ভালো লাগতো?
ভাই, আমি কালকে রাত্রে জিনিসটা নিয়ে ভাবছি, কি করছি ভাবছি ভাই।
আমাদের কি সেটা ভালো লাগতো? দেখ ভাই, আচ্ছা এই সিয়াম আসুক, তারপর ওর সাথে সব জানাইয়া আমরা আপুর কাছে ক্ষমা চাবো।
সিয়ামের একটা ফোন দিমু, ফোন দিমু, ওরে ফোন দিমু।
আচ্ছা ফোন দে তো ওর একটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফোন লাগা।
হ্যাঁ সিয়াম, হ্যাঁ এই জায়গায় তো, হ্যাঁ গলির মাথায় আছি, আয় বসে আছি, তাড়াতাড়ি ভাই, আর্জেন্ট কথা আছে,
ভাই
আসতেছি।
জরুরি ডাকলি, কি হইছে? আর ওই দিন কই
আর ভাই কইস না
লাইনটি নইছে। হ্যাঁ ভাই, আমি একদিন ওরস তুলছিলাম
ভাই, ভাই শোন,
ভাই আমরা
আমার এর জন্য আসবে।
আগে শোন,
আগে আমাদের
আরে
কথা শোন বেটা,
আগে কথা শোন, এতদিন আমরা অনেক অনেক বড় ভুল
আরে
কি ভুল করছি জানো তুই?
কি ভুল করছো?
করছি, অনেক বড় ভুল করছি। ওই যে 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 মাইটার আমরা এতদিন টিস করছি সে কি জানো?
ওই কে জানো, ওই চেনো ওরে?
হ্যাঁ কে?
আমাদের ফ্রেন্ড সিফাতের বোন, বড় বোন।
সিফাতের বোন।
হ্যাঁ, কত বড় কালারিং হয়ে গেলাম তার সাথে। সিফাত এখন ওর বোনের সামনে মুখ দেখাইতে পারতেছে না, কি করবো বল?
ভাই সিফাত আমাদের সাথে ফ্রেন্ডশিপ রাখতেছে না।
তোরা করছো কি? আমি যেদিন আসিনি ওই দিন
ভাই তোরে ডাকছি ভাই, তুই একটু সিফাতের ফোন দিয়ে আন ভাই।
সেই দিন তো এতদিন তো আমরা শুধু বলছি, আর সেদিন কি গায়ে হাত দিছি আমরা।
ভাই তুই সিফাতের আন, তারপর বড় বোনেরও আন।
ভাই ওর না, সিফাতেরে আমরা ফোন করে ডাকি, ওর কাছে সব বুঝাই বলি।
না তোরা কাজটা করলি কি?
ভাই আমরা ভাই ভুল হয়ে গেছে
ভাই ভুল হয়ে গেছে, মিস্টেক হয়েছে
টিজ কর এলাকায়, ঠিক আছে, তার জন্য একটা মেয়ের তোরা গায়ে হাত দিবি?
তো
ভাই। গায়ে
ভাই, ভুল হয়ে গেছে বুঝছি। এখন ওর বোনের কাছে আমরা ক্ষমা চাই, তারপর আপু যদি ক্ষমা করে তবেই। আর এরপর থেকে আমরা কোনো মেয়েকে টিস করবো না, কাউকে বাজে কথাও বলবো না।
এটা কাজ করলি তোরা।
ভাই কসম সে আর করবো না ভাই।
হ্যাঁ চল।
ভাই একটু ওয়েট কর।
ওগুলোকে কি চাস?
আচ্ছা মামা, এটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। তো তোদের সাথে যেটা হয়েছে, ওর আগে আমি দুদিন ছিলাম, ওই দিন আমি অনেক ছিলাম দেখে আসতে পারিনি।
এখন আমরা সবাই, আচ্ছা
তুইও তুইও
মামা ভুল হয়ে গেছে, বুঝুই তো, আমরা তো আর চিনি না, আপু যে নতুন আসছে আমরা তো আর চিনি না।
আমাদের কথা শোন, আমাদের এখন আমরা সবাই ডিসিশন করছি যে আমরা আর কখনো মেয়েদের টিস করবো না। এখন আপুর কাছে আমরা ক্ষমা চাবো। আপু প্লিজ আমাদের মাফ করে দেন, আমরা যা করছি, আমরা যা করছি, আমরা যা করছি তা আমাদের ভুল হয়ে গেছে।
পাউদার পাউদার যে ভুল করছে, পাউদার পাউদার পাউদার, মাথা না মাথা না, ফোনটা ধর ফোনটা ধর। হ্যাঁ মাথা না মাথা নয়, পাউদার পাউদার পাউদার।
আপনি এখন যা শাস্তি দেবেন আমরা মাথা পেতে নেব,
আর যদি রাস্তায় ইভটিজিং করো খবর আছে তোদের।
প্রমিস পার করবো।
মাপচা মাপচা মাপচা।
আর করবো না। এই মাপ চাইলাম।
বিশেষ দ্রষ্টব্য, আমরা ছেলেরা মেয়েদেরকে যে চোখে দেখি সবসময় বাজে কমান্ট করি, টিজ করে থাকি। অবশ্যই সব ছেলেরা নয়, কতিপয় কিছু হতাশাগ্রস্ত যুবক ভাইয়েরা এই কাজগুলো হরহামেশাই করে থাকে। কিন্তু আমাদের মনে রাখতে হবে তারা শুধু মেয়ে নয়, তারা মানুষও বটে, আর কারো না কারো বোন, মা, স্ত্রী, প্রেমিকা। তাই আসুন আজকে থেকে আমরা সচেতন হই আর এই ভুল কাজগুলো করা থেকে বিরত থাকি, এবং যারা এইভাবে রাস্তাঘাটে মা বোনদের ইভটিজিং করে তাদের আইনের আওতায় আনি, অথবা আমরা নিজেরা বুঝিয়ে বলি যেন তারা আর এইভাবে কোনো বোনের, কোনো ভাইয়ের, কোনো ভাইয়ের বোন অথবা কারো স্ত্রী অথবা কারো প্রেমিকাকে অথবা আমার প্রিয় সেই মাকে কেউ ইভটিজিং না করতে পারে। আসুন আজকে থেকেই সচেতন হই, আর না ইভটিজিং। প্রচারে ভাই ব্রাদার।